আলু, বিট আর গাজর এখানে আছে। আজকে বিট গাজর আলু সবজি হবে। এই যে প্রথমে আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি আলুগুলোকে ভালো করে একটু ভেজে নেব। দিচ্ছি গাজর। আর আলুটা একটু ভালো করে ভেজে নিয়েছি, দিয়ে তুলে নিয়েছি। কড়াইয়ে আবার তেল দিলাম, দিয়ে দিয়ে দিচ্ছি বিট। বিট কটা একটু ভালো করেই ভাজতে হবে, সেই জন্য আলাদা করে শুধু বিটগুলোকে আমি এখন ভেজে নেব। এটা ভাজার সময় আমি একটু লবণ দিয়ে দিচ্ছি, যেহেতু বিট সেদ্ধ হতে চায় না, সেই জন্য একটু লবণ দিয়ে ভেজে নেবো। এই দেখো ভাজা হয়ে গেছে এটা ভালো করে। এবার এটাও তুলে নেবো। মশলার জন্য এখানে দিয়েছি আদা, 4টে কাঁচা লঙ্কা আর ক্যাপসিকাম। এই যে এখানে ক্যাপসিকাম আছে, ক্যাপসিকামগুলো এখন দিয়ে দিচ্ছি। কাঁচা টমেটো সেগুলোও দিব, একটা টমেটো কাঁচা দিচ্ছি, গোটা জিরে 1 চামচ, দিব দারচিনি, একটু এলাচ। এই তেল দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি একটু চিলি ফ্লেক্স, দিচ্ছি 5 ফোড়ন, দিচ্ছি একটা তেজপাতা। ফোড়ন কটা ভালো। তেলের উপরে আমি দিয়ে দিচ্ছি হলুদ। হলুদটা দেওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি মশলাটা, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। মশলাটা এবার ভালো করে কষিয়ে নেব। দিচ্ছি 1 চামচ জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি 1 চামচ মৌরি গুঁড়ো। দিয়ে এটাকে একটু ভালো করে মশলার সঙ্গে ভেজে নেব। দেওয়ার জন্য 1 চামচ চিনি দিয়ে দিলাম। মশলাটাকে এবার ভালো করে ভেজে নেব। এদিকে সব কটা সবজি ভেজে নিয়েছি। মশলাতে আমি এখন মটরশুঁটি দিয়ে দিচ্ছি। তাই দেখো কষানো হয়ে গেছে। এবার আমি বিট গাজর আলুটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এটাকে এখন একটু মশলার সঙ্গে কষে নেব। সেইদিকে জল গরম করছি। এই মশলাটা হয়ে গেছে ভালো করে সবজির সঙ্গে ভাজা। এবার আমি গরম জল দিয়ে দিচ্ছি। এই যে পরিমাণ মতো গরম জল দিয়ে দিলাম। এবার এটা সেদ্ধ হয়ে যাক। এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি। তো এই যে ধনে পাতা দিয়ে দিলাম। ধনে পাতা দেওয়ার পর আমি এটা ভালো করে একটু নেড়ে চেড়ে নিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি।
সবজিটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে দিচ্ছি। তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, বেশি বেশি শেয়ার করো। হরে কৃষ্ণ। আজকের ভিডিওটা এত দূরই।